আলাইকুম, নতুন আরেকটু ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো আজকে আমি কথা বলবো, এই যে আমার সামনে দেখতে পাচ্ছেন দুইটা ইলেকট্রোলাইট ড্রিঙ্কস আছে, এই ড্রিঙ্কস নিয়ে কিছু কথা বলবো। এই ড্রিঙ্কসটা আমি খুবই খেয়ে থাকি, দুইটা প্রায় খাই, প্রায় বলতে প্রতিদিনই প্রায় খাওয়াই আমার। অনেক সময় আমি এর কেস কেসও কিনে নিয়ে আসি বাসায় এবং আমার বাচ্চারাও খাওয়াই। তো আমি একটা নিউজ আপনাদের দেখাচ্ছি, দেখেন আমার সাইডে আমি আমার নিউজটা আপনাদের দেখার সুবিধার্থে দিয়ে দিচ্ছি, কিছু অংশ দেখে নিন একটু।
বাজারে বিক্রি হওয়া অনুমোদনহীন পাঁচ কোম্পানির ইলেকট্রোলাইট ড্রিঙ্কস নিষিদ্ধ চেয়ে নিরাপদ খাদ্য আদালতে মামলা করা হয়েছে।
দেখতে পাচ্ছেন আপনারা নিউজটা।
সকালে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের বিশুদ্ধ খাদ্য আদালতের বিচারক আলাউল কবিরের আদালতে মামলাটি করেন বাংলাদেশ নিরাপদ খাদ্য কর্তৃপক্ষের ক্ষমতাপ্রাপ্ত খাদ্য পরিদর্শক মোহাম্মদ কামরুল হোসেন।
তো এই আসছে কোম্পানিগুলোর অবস্থা, দেখলেন আপনারা নিউজটা। তো এই যে ড্রিঙ্কসগুলো আমরা খেয়ে থাকি, তো এই ড্রিঙ্কসগুলো কিন্তু এখনও অনুমোদন নেই, এরকম একটা সংবাদ কিন্তু প্রচার হয়েছে সব গণমাধ্যম এবং মিডিয়াগুলোতে সেরকম একটা।
ড্রিঙ্কসগুলো হলো এসএমসি প্লাস, প্রাণের অ্যাক্টিভ, রুভানা, রিচার্জ এবং টার্বো। এগুলোর একটিরও অনুমোদন নেই বলে জানিয়েছে কামরুল ইসলাম।
এবং তা এর যে মালিক আছে যারা, তাদের নামে কিন্তু অলরেডি গ্রেপ্তার পরোয়ানা জারি হয়ে গেছে।
তিনি বলেছেন,
কিন্তু এখানে কথা আছে যে আরও তিনটি ইলেকট্রোলাইট ড্রিঙ্কস আছে, কিন্তু আমরা সেগুলো সচরাচর খাই না বা ওইগুলোর সাথে এত পরিচিত না আমরা। আমরা এই দুইটার সাথে বেশি পরিচিত, একটা এসএমসির আর একটা প্রাণের। তো এইখানে দুইটাই আছে দুইশো মিলি। আমি যে দুইটা আপনাদের নিয়ে আসছি সেটা দুইটাই দুইশো মিলি। এসএমসির অরেঞ্জ ফ্লেভার যেটা আছে সেটা কিন্তু বর্তমানে মার্কেটে পাওয়া যাচ্ছে না, দোকানদাররা বলে থাকে এটা নাকি সাপ্লাই কম, এই জন্য পাওয়া যাচ্ছে না। তো আমি এই যে লেমন যে ফ্লেভারটা আছে সেটা নিয়ে আসছি, আর এটা আছে একটি প্লাস, এটা কিন্তু অরেঞ্জ ফ্লেভারই প্রাণের। তো এখানে কিন্তু এনারা কি কি দিয়ে তৈরি করতেছে সব কিছু কিন্তু এখানে ডিটেলস দিয়ে দিয়েছে তারা। তো এখানে একটা কথা আছে যে দুইটাই দুইশো মিলি, তো একটার দাম আর একটার দাম আকাশ পাতাল পার্থক্য। এইটা এক প্রাণের যেটা আছে সেটা আছে একটি প্লাস যেটা আছে সেটা আছে আপনার পঁচিশ টাকা মাত্র দাম এটা। তো আর এসএমসি যেটা আছে এটার দাম কিন্তু দুইশো মিলি আপনার দাম আছে পঁয়ত্রিশ টাকা, মানে দশ টাকা বেশি। তাহলে এনারাও যে উপাদান দিচ্ছে এখানে দেখা যায় এই প্রাণও ঠিক সেই সব উপাদান দিয়ে এটা তৈরি করতেছে। হ্যাঁ, এর এর ভিতরে কোনো ইয়ে ইয়ে নেই, আলাদা কোনো কিছু নেই, দুইটাই মোটামুটি সব সেম জিনিস দিয়ে তৈরি করতেছে। তো দুইটার ব্র্যান্ড ভ্যালু বলতে তো দুইটা খুবই বড় বড় কোম্পানি, এসএমসি এবং যে প্রাণ আছে দুইটাই কিন্তু খুবই বড় বড় কোম্পানি। তো সেক্ষেত্রে কিন্তু এই যে দামের যে তফাৎটা আছে এটা খুবই একটা মানে একটা ঝামেলারই জিনিস। সেটা হচ্ছে যে এটা পঁয়ত্রিশ টাকা আর এটা পঁচিশ টাকা, দুইটাই সেম জিনিস, সেমই কাজ করবে সব কিছুই, কিন্তু দামের এত বড় একটা তফাৎ মানে ভাবাই যায় না। কারণ একটা আছে যেটা আছে যে এসএমসির এটা কিন্তু সবার আগে নিয়ে আসছে তারা, তো তখন কিন্তু দাম এই পঁচিশ টাকাই ছিল। পঁচিশ টাকাতে শুরু করে আস্তে আস্তে তারা দুইশো মিলি পঁয়ত্রিশ টাকা করছে, আর আড়াইশো মিলি একটা আছে সেটা করছে চল্লিশ টাকা। তো এইসব বিষয়ে আমার মনে আরও বেশি নজর দেওয়া উচিত আমাদের প্রশাসনকে। তো একটা ভালো কাজ করছে তারা, এটা দেরি হলেও কিন্তু এটা যে অনুমোদন নেই বা এটা যে অনুমোদন দরকার বা কোনো কিছু এরকম কোনো কিছু, বা এইটা কি শুধুমাত্র ড্রিঙ্কস না এটা ওষুধ, এই বিষয়ে কিন্তু ওষুধ প্রশাসন যারা আছে তারাও কিন্তু শিওর কিছু বলতে পারেনি। আমরা নিউজেই দেখেছি বিষয়টা। তো এই বিষয়টা একটা এর শেষ হওয়া দরকার, যাতে এইগুলো আমরা যে খাচ্ছি বা আমাদের বাচ্চাদের খাওয়াচ্ছি তাদের এতে কোনো সমস্যা হবে না হবে কিনা বা কিছু। এটা কিন্তু আমি খেয়ে থাকতাম। একজন ইউটিউবার আছে যে ল্যাব টেস্ট করে, অনেক কিছু ল্যাব ল্যাব টেস্ট করে, সাব্বির নামে একজন আছে। তো আমি কিন্তু তার একটা ভিডিও দেখে এইগুলো খাইতাম। সে বলছিল, সে তার ভিডিওতে বলছিল যে এসএমসির যে ওর স্যালাইনটা আছে সেটা যে কাজ করবে এটাও সে সেম কাজ করবে, কিন্তু সেটা হলো পাঁচশো মিলি আর এটা দুইশো মিলি, সেইভাবে কাজটা করবে। কিন্তু আমরা সে আবার বলছিল স্যালাইন কিন্তু গোলাতে গেলে কিন্তু পাঁচশো মিলি পানিই দিতে হয়, কম বেশি হলে কিন্তু ওর গুণগত মান ঠিক থাকে না বা ওর যে কার্যকারিতা ঠিক থাকে না। তো সেক্ষেত্রে এইটা যেহেতু তারা তৈরি করে, তারা অবশ্যই তার মানটান ঠিক রেখে তৈরি করে, সেক্ষেত্রে আমি এটাই খাইতাম। তো এখন যখন দেখলাম এটার দাম বাড়ছে, প্রাণ নতুন একটা বের করছে, তো আমি প্রাণেরটা এখন আপাতত খাই। তো সেক্ষেত্রে একটা সমস্যা হচ্ছে যে এদের দামের যে একটা তফাৎ আছে, এবং এই জিনিসগুলো কিন্তু প্রমোট করে বড় বড় সব যেসব সেলিব্রিটি আছে, যেমন ক্রিকেটার আছে, এই এসএমসিটা কিন্তু তামিম ইকবাল যিনি, উনি কিন্তু এটা ই করে থাকে, প্রমোট করে থাকে। তা তাদের দেখেই কিন্তু আমরা এগুলো খাই। এখন খাওয়ার পরে এগুলো যে সত্যিকারে আমাদের শরীরে উপকার হবে না ক্ষতি করতেছে সেটা কিন্তু আমরা জানতে পারছি না, যেহেতু এখনও এটার কোনো লাইসেন্স বা কোনো কিছুই নেওয়া হয়নি, এটার কোনো কিছুই নাই। সেক্ষেত্রে এটা হয়তো বা আমাদের সরকারি যেসব পরীক্ষাগার আছে বা যেখানে টেস্ট করে সার্টিফিকেট নিতে হয় সেখান থেকেও টেস্ট করা হয়নি, আমরা কিন্তু কিছুই জানি না। তো এই বিষয়ে অবশ্যই যেহেতু প্রশাসন এদিকে নজর দিয়েছে তো ভালো কিছু আসবে আশা করি। তো দামের যে তফাৎটা আছে তা অবশ্যই কোম্পানি এসএমসির একটু দেখা উচিত দামের বিষয়টা, কারণ আছে প্রাণ সেম জিনিস দিচ্ছে পঁচিশ টাকায়, আপনি কেন পঁয়ত্রিশ টাকা নিচ্ছেন, এই বিষয়টা এসএমসির খেয়াল রাখা উচিত। তো বন্ধুরা, এই বিষয়টা নিয়ে আজ আমি আপনাদের সাথে কথা বলার জন্য এসেছিলাম। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন আপনারা, আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আপনারা আমার সাথেই থাকবেন। তাই আজ এ পর্যন্তই, পরবর্তীতে আবার নতুন কোনো এই ধরনের ভিডিও নিয়ে হাজির হবো। সেখানে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।